আমার চোখের সামনে অস্পতম আমার মারে যেভাবে ওরা কুবাইয়া কুবাইয়া মারছে। আমি যে উপদেষ্টার নামটা যে আমার মুখটা নিছি, এর জন্য পর্যন্ত আমাকে ফোন দিয়ে হুমকি দিছে।
নৃশংস এক হত্যাযজ্ঞ। পরিবারের তিন সদস্য হারালেও কোনো মতে প্রাণে বেঁচেছেন। ভুক্তভোগী হয়েও উল্টো অপরাধীদের ভয়েই এখন পালিয়ে বেড়াচ্ছেন তারা।
তুমি উপদেষ্টা হওয়ার পরে তোমার বাবার হাতে শিমুলের হাতে আমার মৃত্যু নিশ্চিত হয়েছে। হ্যাঁ আমার আজরাইল, হ্যাঁ আমার জম, কি অপরাধ ছিল আমার?
শিখারানী একজন স্কুল শিক্ষক। মায়ের মমতায় যিনি শিক্ষার আলো ছড়িয়েছে, সেই শিক্ষকের ছাত্র হয়ে নয়, বরং যেন যমদূত হয়েই দাঁড়িয়েছে তারই ছাত্র। এখন তিনিও নিজ এলাকা থেকে বিতাড়িত।
আগে থেকে ছিল না এরকম প্রভাব প্রতিপত্তি ছিল না, ওনার ছেলে উপদেষ্টা হওয়ার পরে ওনার প্রভাব প্রতিপত্তি বেড়ে যায়। অর্থনৈতিক, মানসিক, সামাজিক সবাই শেষ করে গেছে। আজকে আমরা অনেকেই বাড়ি ছাড়া।
মানুষের পাশে দাঁড়ানো এক সময়ের স্বনামধন্য ব্যবসায়ী মোহাম্মদ আলী এখন নিজেই অসহায়। জেল রিমান্ড খেটে ফেরারি আসামি হয়ে ঘুরছেন পথে পথে। রিক্তা, মিম, শিখারানী বা মোহাম্মদ আলীরা ভয়ঙ্করতম অন্যায়ের শিকার হয়েও এখন পালিয়ে বেড়াচ্ছেন, কিন্তু কেন? রিক্তা আক্তার বলছিলেন কিভাবে সেদিন চোখের সামনেই মা, ভাই এবং ছোট বোনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
আমার চোখের সামনে অস্পতম আমার মারে যেভাবে ওরা কুবাইয়া কুবাইয়া মারছে, আমার মারে চোখগুলা চোখগুলা তুলে ফেলছে, আমার মারে কানগুলা এগুলা সারাটা মুখের মধ্যে ওরা শুধু কুবাইছে। আমার মারে যেভাবে আমি দেখছি চোখের সামনে কুবাইছে, আমার বাইরে যেভাবে দেখছি, আমার বোনকে যেভাবে দেখছি, এগুলো ভাবলে আমার সারা শরীর, আমার বোনটাকে যে ওরা প্রথম যে একটা কূপ দিছে, আমার বোনটা তখন মরে নাই। আমার বোনটারে যদি তখনও যদি হাসপাতাল নিত আমার বোনটা বাঁচতো। আমার বোন রুমা যে এখন মৃত্যুর সাথে লড়াই করতেছে, আমার এই বোনের এই মাথাটা পুরাটা বাটি হালকা করে ফেলছে ওরা কুবাইয়া, আমার বোনের সারাটা অঙ্গ কুবাইতে কুবাইতে শেষ করে ফেলছে। আমার সন্তানকে নিয়ে আমি বাথরুমের ভিতর গিয়ে পলাইছি, আমার এই দেহ গলারে পোকামাকড়ে কামড়াইয়া রক্তাক্ত করে ফেলছে। আমার বাচ্চাগুলা এখনো পর্যন্ত অসুস্থ।
স্বামী রাসেলকেও হত্যা করা হয়েছে স্ত্রী মিমের সামনেই। তবে বোরখা পরা থাকায় মিমকে চিনতে পারেনি ঘাতকরা। পালানোর সময় পনেরো মাসের সন্তানের ওপরও হামলা করা হয়।
আমার বাচ্চা কি দোষ ছিল? আমার মেয়ে দিতেছে পুরো এখান থেকে হাত ধুইয়া এখানে চলে আসছে। আমার জামাই, আমার শাশুড়ি, আমার ননদকে যে আমার চোখের সামনে মারছে, আমার জামাইরে যে কুবাইছে, মানে এই মানে দুই চোখে যে দেখছি, এগুলো আমি বুঝতে পারতেছি না। আমি কিভাবে বলবো? ফোন দিয়া ফোন দিয়ে আমাদের।
হুমকি দেয়, তোরা যেখানেই থাকিস না কেন তোদেরকে পাঁচ কোটি লাগুক দশ কোটি লাগুক তোরা তিনজনকে আর রাখবো। বিচার চাই, বিচার চাই, আর কিছু চাই না আমি আপনাদের কাছে।
পরিবারের বেঁচে যাওয়া বাকি সদস্য বাঁচাতে এখন পালিয়ে বেড়াচ্ছেন তারা।
আমি যেই জায়গায় থাকি ওই জায়গায় ওরা ফোন দিয়ে হুমকি দেয়। ওরা নাকি আমাকে বাংলাদেশের যেই প্রান্তে পাবে ওই প্রান্তে আমার ফ্যামিলির যতটা কূপ দিয়া যতটা টুকরা কইরা মারছে তার চাইতে হাজার গুণ বেশি টুকরা টুকরা কইরা আমাকে মারবে। একটা আসামিও ধরা পড়তেছে না।
একদিকে পরিবারের সদস্যরা নির্মমভাবে হত্যার শিকার হয়েছে, আবার যারা বেঁচে আছেন তাদেরও পালিয়ে বেড়াতে হচ্ছে। কিন্তু কেন? তাহলে হত্যাকারীরা আসলে কারা? এত ক্ষমতার উৎসই বা কি? সেসব খুঁজতে আমাদের গন্তব্য এবার ঘটনাস্থল কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গুরা বাজারের আকবপুরের করই বাড়িতে।